Hello everyone, welcome to my channel Dream Travel Story. আজকে অক্টোবরের 6 তারিখ, আজ লক্ষ্মী পুজো। আজকে চলে এসেছি নৈহাটি, নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিতে। বড় মায়ের যে কাঠামো পুজো হয় সেটি সম্পন্ন হয়ে গেছে। আমরা এখন পৌঁছে গেছি বড়মার মন্দির। দেখি সামনে যাই, ডালা কিনবো, তারপরে পুজো দেবো। এই যে ডালা, এখান থেকে ডালা কিনে নেবো।
দাও ঝামেলা নেই।
কাকি ডালার প্রাইস বলো, এটা কত?
এটা 50 টাকা ডালায় বাবু।
হুম,
এটা 108 মালা দিয়ে আলতা সিঁদুর ধূপকাঠি মোমবাতি মায়ের চেলি পদ্ম ফটো দিয়ে এটা 100 টাকা পূর্ণ ডালা এটা।
আচ্ছা, এখান থেকে একটা ডালা নিয়ে নেবো, তারপরে যাবো মন্দিরে পুজো দিতে। ডালা কেনা হয়ে গেছে। আজকে অতটা ভিড়, হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে। কাল কিন্তু বড়মার যে কাঠামো পুজো হয়ে গেছে, সেটাও তোমাদের গিয়ে দেখাবো। চলো আগে যাই, গিয়ে দেখাবো। এই যে বড়মার মন্দির, আর এইখানে দেখো, এই হচ্ছে, এইখানে হচ্ছে, এইখানে এই যে কাঠামো রাখা হয়েছে, এখানে পুজো হয়েছে, কিন্তু পুজো হয়ে গেছে। এই কাঠামোর মধ্যেই কিন্তু বড়মার মূর্তি করা হবে। এই যে বড়মার মন্দির, অন্য দিনের তুলনায় কিন্তু আজকে ভিড়টা কমই আছে। এই যে মন্দির, ওই যে এই হচ্ছে বড়মার মন্দির। আর এইখান থেকে মানুষ প্রবেশ করছে। এই হচ্ছে মন্দিরের ভিতরটা। এখানে কিন্তু বড়মার একটা ছবি দেওয়া রয়েছে। আর এই হচ্ছে ভিতরে কত লোক দেখো আজকে পুজো দিতে এসছে।
পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে বেরিয়ে এসেছি। এখন বেরিয়ে যাব একটু পরে, বেরিয়ে যাব একটু পরে। তার আগে তোমাদের আশেপাশে একটু ঘুরিয়ে দেখাই, দেখতে থাকো ভিডিওটা। এদিকে কিন্তু অসংখ্য দোকান আছে যেখানে পুজোর সামগ্রী পাওয়া যায়। এখানে দেখছো ভোলে বাবার ডুগডুগি পাওয়া যাচ্ছে। এখানে দেখছো অসংখ্য ছবি দেওয়া রয়েছে। তোমরা কিন্তু চাইলে এখান থেকে ছবি নিয়েও যেতে পারো। এখানে দেখো কত ছবি বিক্রি হচ্ছে, যে বড় মার ছবি আছে, এখানে প্রচুর ছবি বিক্রি হচ্ছে কিন্তু। দেখো দারুণ লাগছে কিন্তু ছবিগুলো।
বড় মা, সব বড় মা।
তবু একটু দাম কিরম আছে বলবেন?
হ্যাঁ দাদা, কেন বলবো না, এই দেখো, এগুলো তো 20 টাকা করে ছোটো ছবি, এগুলো 20 টাকা ছোটো, 20, 40, 60, 70, একদম বড় 100 টাকা।
হ্যাঁ, ওগুলো 20, 40, 60, 70, বড়গুলো 100, তাই তো?
তারপরে বড় 160 টাকা,
আচ্ছা,
ছবিটা দারুণ লাগছে। রাধাকৃষ্ণ রয়েছে।
তারপর বড় 160 টাকা, সব রকম আছে। মন্দির আগে নেই, বাড়ি আমার।
দেখতেই পাচ্ছ অসংখ্য ছবি রয়েছে এখানে। এদিকেও দেখছো অনেক ছবি রাখা রয়েছে। দাদা, এই ছবির প্রাইস কিরকম আছে? খুব সুন্দর লাগছে কিন্তু ছবিগুলো। আজকে লক্ষ্মী পুজো, তাই দেখো লক্ষ্মী ঠাকুরও কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দণ্ডি কেটে কিন্তু মায়ের কাছে যাচ্ছে। মায়ের মন্দির এখান থেকে কিন্তু অনেকটা দূরে। এইখান থেকে দণ্ডি কাটতে কাটতে কিন্তু মায়ের মন্দিরে গিয়ে পৌঁছাবে।
যে এই দিকটা হচ্ছে নৈহাটি ফেরিঘাট, আর এই যে রাস্তাটা দেখছো, ওই যে দূরে মন্দির, ওইখান থেকে কিন্তু এর ভেতরেও লাইন চলে যায় অনেক সময়। সেই লাইনটা আজকে নেই, আজকে অনেকটা ফাঁকাই আছে। এদিকে হচ্ছে নৈহাটি ফেরিঘাট। এদিকে দেখো অসংখ্য কিন্তু কাঠামো রাখা রয়েছে, এগুলো সব হচ্ছে দুর্গা ঠাকুরের কাঠামো, এগুলো আর কি বিসর্জন হয়ে গেছে। অসংখ্য কাঠামো রাখা রয়েছে এখানে। আর এই হচ্ছে ফেরিঘাট, এখান থেকে অনেক মানুষ কিন্তু স্নান টান করে পুজো দিতে যায়। যে ফেরিঘাট। এখন বাড়ি ফিরে যাচ্ছি। ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। টাটা।